তো
কি প্রশ্ন ছিল? আমি প্রশ্নটা আমরা ডাইভার্ট,
প্রশ্ন তো আমাদের সময়, এটা কি আমরা পরবর্তীতে নেব নাকি পরবর্তী পর্বে নাকি আজকে? কারণ আরো কিছু প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন শুরু করলে অনেকটা যাবে আমার মনে হয়, সংস্কারে ঢুকলাম না আমাদের মনে হয়।
এখন আমরা সংস্কারে ঢুকলামই না এখন তো।
তবে হ্যাঁ, এই যেটা কথা বলছিলেন আহ আসক্তির ক্ষেত্রে, সেই সম্বন্ধে আমার মনে হলো, এমনকি এই বাস্তুতে বাস্তুশাস্ত্রে যেটা আলোচনা করছে সেখানেও বলছেন যে এই ঈশান কোণ আছে বা ওই দিকটায় আছে, পূর্ব দিকে আছে, ওইদিকে এই জন্য বয়স্ক বাবা মাকে ওইদিকে থাকতে দেয়া হয়, কারণ ওইদিকে যারা থাকবে তখন তাদের বৈরাগ্য আসে, একটা অনাসক্তি আসে। তারপর যেমন বলা হচ্ছে যে এই দক্ষিণ পশ্চিম কোণে সেই দিকে যারা থাকে তখন গৃহকর্তা বা যারা সে অর্থ ইয়ে করছে ওখানে একটা আসক্তি হয় আসে। তো বাস্তুতে বলেছিলাম যে যেমন ঈশান কোণে আজকালকার যেমন ছোট বাচ্চাদেরকেও বা মেয়ে আছে কোনো, তাকে ঈশান কোণে থাকতে দেয়া হয় না, হুম, কারণ ওইদিকে থাকলে তার বিবাহ বা এই সমস্ত কিছু, ওই যারা বয়স হয়েছে তারা ওইদিকে থাকো, ও ভগ পারমার্থিক চিন্তা ভাবনার জন্য। তো যে কথাগুলি বিভিন্ন কথা চলে এলো আজকে।
ধর্ম অর্থ কাম মোক্ষ, তো কাম দরকার আছে।
হুম
কেন? যদি আপনি ধর্ম করবে, ধর্মপরায়ণ হলে অর্থ আসবে, অর্থকে উচিত জায়গায় ইউজ করতে হয়, সে হইল কাম।
হুম
ওই কাম সন্তুষ্ট হলে অটোমেটিকলি আপনি মোক্ষের দিকে যাবে। কিন্তু এটা চারটেই দরকার, সেই জন্য এটা হচ্ছে চারটে পুরুষার্থ, এটা দরকার।
হুম
কাম মানে একটা কি বলে ললিপপ খাওয়ারও কাম আছে, খুব স্বাদ আছে, আমি ললিপপ খেতে চাই না, ও মহারাজের অনেক ওনার হচ্ছে এত prabhupada এর এত গ্রন্থ বিক্রয়, সেটাও কাম। কেন? এটা ইচ্ছা পূর্তি, কাম বাস্তা নেই, এটা ইচ্ছা পূর্তি, সেটা হচ্ছে কাম।
হুম হুম
আমার যে ইচ্ছা সেটা পূর্তি। মহারাজ খুব এগ্রেসিভ, বুক ডিস্ট্রিবিউশন, পাঁচ হাজার ভাগবতম হলো, নেক্সট ইয়ার টেন থাউজেন্ড করবো।
হুম
যখন মহারাজ কানেকশন পাচ্ছে তখন হ্যাঁ পেয়েছি, গুড। সেটা দরকার যে নিজের যে ইচ্ছা, ইচ্ছা পূর্তিকে বলে কাম। তাহলে এইটা সব দরকার। যে ব্রহ্মচারী থেকে মহারাজের মতন সোজা একদম সন্ন্যাস হতে পারে, নো প্রবলেম, উনি অগ্রসর হতে পারে। কিন্তু যে ব্রহ্মচারী থেকে আমাদের মতন যে হতে পারে না, বৈরাগ্য অঙ্কুরিত একদম হলো না, ওনার অনেক ইচ্ছা আছে, ওই ইচ্ছাকে প্রপার ডাইরেকশন দেওয়ার জন্য গৃহস্থ আশ্রম, সেই জন্য ওকে বলে আশ্রম,
হুম হুম
ডিস্কো নেই, আশ্রম। কেন? ওখানেও নিয়ম কানুন আছে। মহারাজ যয়াতি ওনার তরুণ ছিলেন, শ্রাপ দেওয়া হলো, এই বুড়ো হয়ে যাও, কিন্তু অনেক ইচ্ছা আছে।
হুম
ছেলেদের কাছে কি বলছে, এই এক্সচেঞ্জ করো আমার সঙ্গে, ছেলে যখন এক্সচেঞ্জ করেছে, এক হাজার বছর পর্যন্ত উনি ভোগ করেছে।
রাজা ভোগ করেছে।
তারপরে বলছে আমি এখন এই এই শুনে এই জেনে সন্তুষ্ট হয়ে গিয়েছি কি আমাদের ইন্দ্রিয়কে কোনোদিন আমি সন্তুষ্ট করতে পারবো না।
হুম
কিন্তু ভাগবতে লেখা আছে উনি যে ইন্দ্রিয় তৃপ্তি করছে ধর্মানুযায়ী ইন্দ্রিয় তৃপ্তি করছে, অধর্ম রীতে না। সেই জন্য গৃহস্থ আশ্রম, সেই জন্য কৃষ্ণ ওনার বংশাবলীতে জন্ম নিয়েছে, কেন ধর্ম পালন ছিল।
হুম হুম
তো ওই সেই জন্য বিবাহ, যেখানে আপনাকে বোঝানো যাবে কি ধর্ম কি করে পালন করতে হয়। সেম যখন আপনি সন্ন্যাস নেবে তখন সন্ন্যাসের জন্য ওখানে সংস্কার আপনাকে বোঝানো যাবে কি সন্ন্যাস ধর্মকে পালন কি করে করতে হয়।
হুম
যার কিছু আছে ওর কানেকশন আছে, ভেরি ভেরি সাইন্টিফিক। আমাদের শাস্ত্র, আমাদের সংস্কারগুলো একদম সাইন্টিফিক। ফর এক্সাম্পল একটা ছোট বলি, বিবাহের সময় মেয়েদের পায়ে আঙ্গুলে একটা সোনার রিং, রূপোর রিং দেওয়া হয়।
হুম হুম
বিবাহ আগে হয় না, বিবাহ বিবাহের সময় হয়। কেন? বিবাহ হচ্ছে মানে ওর একটা মহত্বপূর্ণ কাজ ওনাকে করতে হবে, সেটা হচ্ছে সন্তান লাভ করতে হবে। আর সন্তান লাভ করার সময় ওনাকে কিছু অসুবিধা না হয়, সেই জন্য এই রূপের রিং ওনার পায়ে দিচ্ছে। কেন? ওই আঙ্গুল থেকে গর্ভে একটা নস, নার্ভ, নস বলে কি বলে, নাড়ি, এটা যাচ্ছে।
হুম হ্যাঁ, নাড়ি, শিরা, শিরা।
ওর কানেকশন যখন রূপে থেকে থাকে, ওর গর্ভতে যে অনেক মেয়েদেরকে হয়ে যায় সিস্ট,
হুম, সিস্ট হচ্ছে আপনার,
কি বলে সিস্ট, একটা লেয়ারিং
হুম
হ্যাঁ,
যে আপনাকে বাচ্চা করতে দেয় না, ওটা রিং পড়লে ওটা হবে না।
হুম হুম
এটা সাইন্টিফিক কারণ। তো বিবাহ কর্ম, বিবাহ সংস্কার, এটা সায়েন্স থেকে কানেকশন আছে, শুধু রিচুয়াল না, প্রত্যেকটা জিনিসের কারণ আছে কেন। সেই জন্যে ঋষি, ঋষি ঋণ মহারাজ যে বলছিলেন, ঋষি ঋণ, ঋষি, ঋষি মানে সায়েন্টিস্ট, মানে অনেকটা চিন্তা পরিকল্পনা করে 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 রিসার্চ করে করে শাস্ত্রতে কোথায় কোন জায়গায় কি আছে সেটা লিখে আমাকে প্রস্তুতি করে দেয়। ভারতের বিভিন্ন বিভিন্ন প্রান্তের বিবাহ কর্ম আদি রিচুয়াল ডিফারেন্স আছে। কেন? ওই প্রান্তে ওখানকার ক্লাইমেট, ওখানকার খাবার, ওখানকার যে লোকের যে কালচার, ওইটা অনুযায়ী আপনি কি করে বিবাহ করবে
হুম।
সেটা। কেন কোনো একটা ঋষিমুনি কোনো একটা কালে একটা নির্দেশ করে গিয়েছে হ্যাঁ এই জায়গার জন্য এইরকম হবে, তো সেই জন্য এরকম না কি আমাদের অনেক ডিফারেন্স আছে, না, যখন দেখতে যাবে প্রায় মোটামুটি সেম, শুধু ইউজেজ ডিফারেন্স আছে।
মানে বৈদিক যুগে এখন যারা সায়েন্টিস্ট বিজ্ঞানী তাদেরকে ঋষি বলা হতো,
হ্যাঁ হ্যাঁ, ঋষি মুনি, মুনি মানে চিন্তা করে, অনেক চিন্তন করে,
মুনি,
মননশীল।
বন্ধনশীল।
ওটা মুনি।
জেনারেলি ব্রাহ্মণ হতেন, কিন্তু মুনি।
হুম।
আপনি যে পয়েন্টটা বললেন, এই পয়েন্টে <clears throat> আমি অনেকদিন আগে একটা কথা শুনেছিলাম যে একবার একবার সম্ভবত কাঞ্চি মঠের শঙ্করাচার্যকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আমাদের ভারতে তো বিভিন্ন রকমের দেবতা, বিভিন্ন রকমের ধর্ম। তো উনি উত্তর দিয়েছিলেন না, অ্যাকচুয়ালি দেখতে গেলে শাস্ত্র বিচার করলে একটাই ধর্ম, সেটা হচ্ছে বৈষ্ণব ধর্ম।
হুম
হ্যাঁ, এবং তার কারণ হচ্ছে যখনই আপনি যে কোনো সংস্কারে যাবেন, তখনই আপনি যখন যে কোনো সংস্কার করতে গেলে তো আপনাকে প্রথমেই করতে হবে আচমন।
আচমন।
আচমন যখন করবেন তখন আপনি কি বলবেন? ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বা যস্মরেত পুণ্ডরীকাক্ষম, এটা তো বলতেই হবে।
হুম
তো সবাই এটা করে, সে শাক্ত হোক, সে গাণপত্য হোক, সে শৈব হোক, সে যে হোক না কেন, বৈষ্ণব হোক, সবাই এটা করে। সুতরাং অ্যাকচুয়ালি দেখতে গেলে সেই দিক দিয়ে একটাই ধর্ম সবাই পালন করে। তো এটা খুবই ইম্পর্টেন্ট,
Yeah.
বাহ।
হ্যাঁ, যে অ্যাকচুয়ালি পদ্ধতি সবই সোর্স হচ্ছে একটাই।
তো যাই হোক আমরা
এরিয়া ওয়াইজ যে সংস্কার আলাদা বা একটু অ্যাডজাস্টেবল না কি বলবেন?
হ্যাঁ,
হুম হুম
তো দক্ষিণ ভারতে একটা স্টেট বাংলা, এবার বাংলার মেয়ে যদি দক্ষিণ ভারতে বিয়ে করে তখন কোন সংস্কারে যাবে?
উত্তর ভারত। হুম।
মেয়ের বাড়ির যার সংস্কার হবে। কেন বিয়ে করতে ছেলে মেয়ের বাড়িতে গিয়েছে,
আচ্ছা,
তো মেয়ের বাড়িতে যার বিধি সেই বিধিতেই ওই বিবাহ হবে। তারপরে বিবাহ হয়ে গেল, ভোজন হয়ে গেল, ইয়ানারোহণ, ইয়ানারোহণ মানে চলে গিয়েছে, বিদায় হয়ে গেল।
হুম,
তারপরে চতুর্থী হোম, ধৃতি হোম, সেটা যে হয় যে ছেলের বাড়িতে, তখন যখন ছেলের বাড়িতে চলে গিয়েছে ওখানকার সংস্কার করুন।
<laughs>
কিন্তু বিয়ে যে হবে সেটা মেয়ে যেখান থেকে ওই অনুযায়ী বিয়ে হবে। ছেলেরা বলতে পারবে না, না আমাদের মধ্যে এরকম না, আমাদের না, তুমি যেহেতু মেয়ের বাড়িতে এসেছো,
এখন মেয়ের বাড়িতে যায় না তো, হলে যায়।
কিন্তু হল তখন মেয়ের বাড়ি।
হ্যাঁ, ওইটাতে মেয়ের বাড়ির
হল মানে মেয়ের বাড়ি।
হ্যাঁ,
যে রীতিনীতি সেটুকুলো সেগুলিকে প্রাধান্য দেওয়া উচিত।
কেন এটা যে আমি আগে বললাম, বিবাহ মেয়ের জন্য মোস্ট ইম্পর্টেন্ট সংস্কার। তাহলে মেয়ের বাড়ির যে রীতি রিবাজ আছে সেটা অনুযায়ী করতে হবে।
আর একটা প্রশ্ন অনেকে জিজ্ঞাসা করছে, কন্যাদান, রাইট? কন্যাদান বাবা করবে না মা করবে?
হুম
দুজনে করতে পারে,
ভাই করবে।
করতে পারে।
হুম
কয়েকদিন আগে একটা বিয়ে এসে আমার কার্ড দিয়ে নেমন্তন্ন করতে এসে, বাবা মারা গেছেন, মা আছেন, আমাদের মাতাজি আপনি কন্যাদান করো, সঙ্গে সঙ্গে একজন প্রভু বলছে না মাতাজি তো কন্যাদান করতে পারে, মা করতে পারে না। মা করতে পারে যদি বাবা থাকে সঙ্গে, বাবা মা একসঙ্গে করবে, কিন্তু মা যেহেতু উইডো তো মা করতে পারবে না, ভাই না ভাইও করতে পারে না, দাদা করতে পারে, এরকম কিছু কিছু বিধান।
হুম দাদা মানে বড় ভাই, পিতা সমান, ছোট ভাই ছেলের সমান।
হুম হুম
তো ছেলে মায়া কি করে করবে, বড় আছে উনি করতে পারে। আর তার মধ্যেও যদি বিবাহিতা হয় তাহলে বেশি ভালো।
হ্যাঁ, অবশ্য বিবাহিতা হতে হবে, যে কন্যাদান করবে তাকে বিবাহিতা হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কেন ওর কাছে তো এক্সপিরিয়েন্স আছে, ও এক্সপিরিয়েন্সে ও করছে।
হুম, আচ্ছা, এটা ক্লিয়ার।